আজ আমাদের NeraPora, কাল আমাদের দোল। পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরি বল। হ্যাপি Holi বন্ধুরা, চলে এলাম নতুন ব্লগ নিয়ে। দেখুন আমাদের এখানে নেড়াপোড়া হচ্ছে। প্রতি বছর দোলের আগে এই সময় নেড়াপোড়া হয়।
সরস্বতী পুজোর বাঁশগুলো আমাদের বাড়িতে ছিল, নিজে সব দাঁড় করিয়ে করিয়ে দিই।
একটা বাঁশও দেয়, একটা বড় গাছ পুঁতেছে ওরা, তাতে ওটা বাঁশ নয়,
হ্যাঁ দিয়েছিল না গো, ওই দেখো সাইডে বাঁশগুলো ওরা বললো নিয়ে গেছে, তুমি কি বলছো? আমি দেখলাম গুনা ছিল ওখানে নেই গো,
তাহলে ওই যে লম্বা মতন ওইটাই মনে একটা বাঁশ দিয়েছে, পড়ে যাচ্ছিল বলে।
দুটো নিয়ে
আর ওই দেখো এইগুলো একটাই দিয়ে সব মাখা। আর ওইটা সোজা একটা গাছ, আর ওইগুলো তাল বাগড়া, তাল বাগড়া সব ধরে গেছে।
ওটা তো গাছ, ওটা তো গাছ, ডাল বাগড়াগুলোই বেশি জমবে। কতদূর পর্যন্ত জ্যোতি বসে আসছে, পাতা আছে না, সবুজ পাতা,
আলু পোড়া খাবি তো?
টায়ারগুলো তো
হ্যাঁ, টায়ারগুলো ধরে,
টায়ারগুলো ধরতে সময় লাগে,
আর টায়ারগুলো ওপরে দিয়েছে, নিচে দিলে হতো। টায়ারগুলো নিচেই দেবে তা নয়।
তোকে ধরে যাবে, গলে যাচ্ছে।
আর তো ও দেখো বাঁশ সেই
দেখো বন্ধুরা কি সুন্দর ন্যাড়া পড়ছে।
এবার দৌড়ে যাচ্ছে বাঁশ।
প্রতি বছর দোলের আগের দিন প্রতি বছর আমাদের এখানে নেড়াপোড়া হয়। আমাদের এখানে না, সব জায়গাতেই নেড়াপোড়াটা চলে।
বললাম তো, এই পাশে একটা পড়ে গেছে, দাঁড়িয়ে আছে, ওই একটা দাঁড়িয়ে আছে এখানে, সেই এই যে পায়খানা তাই ওখানে পেতে রেখেছিলাম গো। আজকে আমি ঝাঁট দিতে গিয়ে বলছি, আরে বাঁশগুলো কি করেছি, সব শুভ নিয়ে গেছে।
শীতকাল।